আবারও উদ্ধার ব্যারাকপুর শিল্পাঞ্চলের পানিহাটিতে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র কার্তুজ। পানিহাটিতে তৃণমূল কর্মীর বাড়ি থেকে উদ্ধার একাধিক আগ্নেয়াস্ত্র সহ বিপুল পরিমাণ কার্তুজ। খড়দহ কামারহাটি থানার যৌথ তল্লাশিতে পানিহাটি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ প্রচুর কার্তুজ। পানিহাটি 7 নম্বর ওয়ার্ডে নতুন বস্তি এলাকায় নঈম আনসারি নেপালি নামে পরিচিত তৃণমূল কর্মী হিসেবে এত পরিমাণে কার্তুজ আগ্নেয়াস্ত্র কী কারণে ছিল তার কাছে খতিয়ে দেখছে ব্যারাকপুর পুলিশ কমিশনার।
দাদা, রেখেছিলেন কেন?
দল মানে করি না, দল করি আর কোন দলে বলবো?
কোন দল, কোন দল?
এতগুলো অস্ত্র কোথায়? অস্ত্র কি ছিল বাবা? ও আমি জানি না।
তুমি কোনো দল করো? তুমি কোনো দল করো? রাজনৈতিক দল করো? হ্যাঁ,
রাজনীতি দল করি না।
কাউন্সিলর তোমার কি কাউন্সিলরের সাথে পরিচয় আছে? কাউন্সিলরের সাথে পরিচয় তোমার?
আমি তো রাত্রিরে 11টার সময় গাড়ি চালিয়ে এসেছি, কথাটা শুনেছি।
কি শুনলে? পুলিশ এসেছিল?
হ্যাঁ, সির্ফ পুলিশ এসেছিল।